হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা মঙ্গলবার আর এখন বাজে সকাল 8টা মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট, ফ্রেশ হয়ে নিয়েছি, তবে স্নান করিনি, কারণ কি রান্নাবান্না করার পর এতটাই গরম লাগে যে তখন আর স্নান না করলে হয় না। আর এই কয়েকদিন দুবার তিনবার করে না শরীরে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণেই আর কি সকালে আর স্নান করলাম না, ফ্রেশ হয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি আর কি। আর দুপুরে একেবারে স্নান করব। তো এখন দেখো যে দুধ গরম বসিয়ে দিলাম আর এদিকে চা বানিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই চা খেয়েই বেরিয়ে যাবে, ওদের আজও ক্যাটারিং রয়েছে, আর আমি আর মেয়ে আবার বাড়িতে আর কি। তো যাই হোক, এখন এই যে চা বানিয়ে নিলাম, ওদিকে মেয়ে দুধটাও গরম করে নিচ্ছি। তবে মেয়ে কিন্তু এখনও ওঠেনি আর ডাকিও নি, কারণ কি এখন যেহেতু স্কুলে ছুটি আছে তো সেই জন্য একটু সকালবেলাটা বেশিক্ষণ ঘুমিয়ে নিই, কারণ রাত করে তো ঘুমায়, তো সেই কারণেই আজকে ডাকিনি। তো চাটা খেয়ে দিয়ে তারপরে ওকে তুলবো। ওর বাবা যাওয়ার আগেই ওকে তুলতে হবে, তা না হলে ওর বাবা চলে যাওয়ার পরেই না ও মানে কি বলবো, ও না বাবার প্রতি এতটাই টান যে ওর বাবা ছাড়া ও থাকতেই পারে না। সারাদিন থাকবে কিন্তু রাত্রে থাকবেই না। এমনকি কোথাও যদি যাই যে মানে এমন হয় না যে মায়ের সঙ্গে কোথাও গেছে বাবা যায়নি, সেরকম কিন্তু হবে না, গেলে তিনজনকেই যেতে হবে। এই যে কয়েকদিন আগে সেই ভাগ্নির মেয়ের অন্নপ্রাশনে গিয়েছিলাম না, তো ভাগ্নির বাড়ি থেকে ননদের বাড়ি একটুখানি রাস্তা, কিন্তু কী বলতো আমি তাহলে ওর বাবাকে বললাম তুমি তাহলে ওকে নিয়ে গাড়ি করে চলে যাও আর আমি বাকি ননদের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি। হবে না, ও সে রাস্তাঘাটেই কান্নাকাটি শুরু করেছে, তিনজনকে একসঙ্গেই যেতে হবে। তো যাই হোক এইরকম আর কি, তো সেই কারণেই। আর তারপরে দেখো অনেকটা সময় পরে চলে এসেছি। এখন এই যে আমাদের মা মেয়ের রান্না জোগাড় করে নিচ্ছি। তবে রান্না বলতে মেয়ে তো কোনো সবজি খেতে চায় না, তো আমি আজকে সামান্য একটু ভেন্ডি রান্না করব সর্ষে দিয়ে আর পেঁয়াজ দিয়ে, শুধু ভেন্ডি, আলু দেবো না। আর করব কালকে দু পিস মাছ রয়েছে, তো পাঙাশ মাছ।
সবজি কাটতে গিয়ে দেখলাম কয়েকদিনের একটু কুমড়ো রয়েছে, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম কুমড়োটাও ভেজে নেব। আর ওদিকে লঙ্কাগুলো কালকে এনেছিল হাট থেকে, তো লঙ্কাগুলোর বোকাগুলো ছাড়িয়ে রাখলাম। বোকা ছাড়িয়ে রাখলে বেশ কিছুদিন ভালো থাকে আর কি। আর জানো তো জমিতে আবার লঙ্কা গাছও লাগিয়েছি। তো জমিতে তো এখন তোমার ঝিঙ্গে, চিচিঙ্গে, উচ্ছে, বেগুন, বরবটি, কলমি শাক সবটাই আছে। কয়েকদিন পরে আবার কুমড়ো শাক আছে, কুমড়ো ফুল রয়েছে, তো কয়েকদিন পরে আবার লাউ শাকও পাওয়া যাবে জানো তো, পুঁই শাকও পাওয়া যাবে। তো সেগুলো গাছ অলরেডি বেরিয়ে গেছে। আর তার সঙ্গে আবার চাপানোটে শাকটাও রয়েছে, যেটাকে খসলা শাক বলে, অনেকে চাপানোটে বলে, তো জানি না, আমি অনেক রকম ভাগ জানি না, এখানে এসে শিখেছি। তো যাই হোক সেগুলো পাওয়া যাবে, আর ভেন্ডিটাও পাওয়া যাবে, আবার লঙ্কা লাগিয়েছি। তো যাই হোক এদিকে দেখো দেখতে দেখতে আমার রান্নাটাও হয়ে গেল। মা মেয়ের তরকারি একেবারেই অল্প, ভাতটা হয়ে গেছে অল্প ছোটো হাঁড়িতে করে। আর এই যে দু পিস মাছ, এটা দিয়েই মেয়ের খাওয়া হয়ে যাবে। আর আমি ভেন্ডি দিয়ে খাবো, আর একটু কুমড়ো ভাজা করে নিয়েছি। তোমরা অনেকেই আমাকে ইউটিউব চ্যানেল এবং ভিডিও সম্পর্কে অনেক প্রশ্নই করছো, তবে সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, আমিও কিন্তু বিশেষ কিছু জানি না, যেটুকু যা শিখেছি টেক চ্যানেল থেকে। তবে আমি কতটা তোমাদের সাহায্য করতে পারবো জানি না, তবে তোমরা ওই বিষয়ে কিন্তু টেক চ্যানেলে সার্চ করবে, দেখবে অনেক রকম ভিডিও পেয়ে যাবে। তো তার থেকে কোনো একটা দেখে নিও। আর তবে তার মধ্যে থেকেও যেটুকু আমার ক্ষমতা আছে আমি সেটুকু তোমাদের সাহায্য করব। তবে একটু সময় সাপেক্ষ। অনেকেই তোমরা কমেন্ট করেছো কীভাবে আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি, ইনশট দিয়ে নয়, আমি কীভাবে ভিডিও এডিট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো অবশ্যই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদিন, কিন্তু সেটার জন্য আমার দুটো ফোনের দরকার। আর তোমাদের দাদাভাই বাড়ি না থাকলে আমার দুটো ফোন সম্ভব নয়, কারণ আমার তো একটা ফোন, আর একটা ফোনে ভিডিও করলে তোমাদেরকে মানে একটা ফোনে এডিট করে তো দেখাতে হবে, সেই কারণে আর কি দুটো ফোন না থাকলে হয় না। তো সেটা আমি সময় করে অবশ্যই একদিন দেখাবো। আর তার মধ্যেও সবচেয়ে বড় মানে সবচেয়ে বেশি যে প্রশ্নটা হচ্ছে, আমার ভিডিও করার সময় ক্যামেরা কে ধরে দেয়। তবে এখানে কিন্তু আমার ভিডিও করার সময় কোনোদিনই আমার ক্যামেরা কেউ ধরে দেয় না, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। মেয়ে তো ছোটো, আর তোমাদের দাদাভাই সবসময় বাড়ির বাইরে থাকে, তো সেই কারণেই ধরে কেউ দেয় না। আমি স্ট্যান্ডে লাগিয়েই প্রথম থেকে যেদিন থেকে আমি ভিডিও শুরু করেছি স্ট্যান্ড দিয়েই ভিডিও করি। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও কমপ্লিট। এখন এই গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিলাম। আর ওদিকে একটু গরম জল করে সার্ফ দিয়ে গামছাগুলো ভিজিয়েছিলাম। এই গামছার মতো জিনিস না গরম জল না করলে না একটু পরিষ্কার হয় না। আর চিরুনিগুলো দেখো ভিজিয়ে দিয়েছিলাম একটু গরম জলে, তারপর ব্রাশ দিয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এত সুন্দর চকচকে হয়েছে কি বলবো। আর তারপরে স্নান টান করে এই যে ঠাকুর পুজো দেবো, ফুল তুলে নিচ্ছি। আর আজকে অনেক জবা ফুল হয়েছে, কয়েকটা গাছ আছে আমার এই সাইডটা না গাছে পুরো সবুজে সবুজ, তো বৃষ্টির জল পেয়ে এত সুন্দর সবুজ হয়ে গেছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর এদিকে উনুনটা আমার ঢাকা দিয়ে করে রয়েছে, ভাবছি যেদিন রোদ বেরোবে একটু খুলে দেবো, শুকিয়ে যাবে। আর এখন ওদিকে মেয়েকে স্নান করে দিচ্ছি আগে, আর তারপরে আমি স্নান করে এই যে ঠাকুর পুজোটা দিয়ে নেবো, আর তারপরে মা মেয়ে দুজনে খাওয়া দাওয়া করে নেবো।
কি বলতো, সংসারের A to Z সমস্ত কাজ আমাকে নিজেকে একা হাতে করতে হয়, মানে একটা কাজও করে দেওয়ার মতো কেউ নেই, যাকে বলে হেল্প করার মতো কেউ কিন্তু নেই। তো সব কাজ করার পরেও আমি কিন্তু মেয়ের চাহিদা বা মেয়ের কোনো কিছুতে খামতি রাখি না, আমি রাখতে চাইও না। আমার যত কষ্টই হোক না কেন আমি সবসময় মেয়ের চাহিদা, মেয়ের সবটাই পূরণ করতে চাই, কারণ ও কখনো বলতে না পারে যে আমার মা আমার জন্য এটা করেনি বা বাবা এটার জন্য এটা করেনি। আসলে প্রত্যেক বাবা মাই চায় তাদের সন্তান যেন ভালো থাকে, নিজেরা যেমনই থাকি না কেন, নিজেরা যত কষ্টেই থাকি না কেন। আর এদিকে দেখো একটু একটু মেঘ রয়েছে, আবার রৌদ্র রয়েছে, আর ভীষণ গরম। আর আমার এই বাড়ির সামনে কুমড়ো গাছটা দেখলে এত সুন্দর সবুজ হয়েছে, ভীষণ ভালো লাগে দেখে, মনে হয় কি ডগ কেটে খেয়ে নিই। আর জমিতে যে গাছগুলো আছে এতটা ভালো কিন্তু হয়নি, হয়েছিল প্রথম প্রথম, তারপরে ওই যে বৃষ্টিটা হয়ে গেল না, তো জল মানে রস হয়ে গিয়ে সব গাছগুলো লাল হয়ে গেছে। কিন্তু এখানকার গাছটা বৃষ্টির জল পেয়ে আরও সুন্দর হয়ে গেছে। তো ওদিকে আমার ঠাকুর পুজোটা দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে স্নান করার সময় কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম আর ওই যে গামছাগুলো কেচেছিলাম, তো সেগুলোই মেলে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তারপরে ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন বাজে বিকেল 4টে 10-15 মতো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ঘুম তো হয়নি কারণ মেয়ে ভীষণ উৎপাত করছে, নিজেও ঘুমায়নি আর আমাকেও ঘুমাতে দেয়নি। যখন একটু চোখ বন্ধ করি শুধু বারবার ডাকছে, মা আমি বাথরুমে যাবো, মা জল খাবো, মা এটা করবো, মা ওটা করবো। ওটা না ওর অভ্যাস, ও যখন ঘুমাবে না ও আমাকেও ঘুমাতে দেবে না। তো যাই হোক, ওই জন্য ওরকম বদমাইশি করে দুজনেরই ঘুম গেল। তাই ভাবলাম আর শুয়ে থেকে লাভ নেই, উঠে কাজগুলো করি। তো কাল থেকে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো আর গোছানো হয়নি, সেই ঘরেই রাখা ছিল। তো এখন সেই ঘর থেকে এখানে নিয়ে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর মেয়ে আজকে বায়না ধরেছে সন্ধ্যাবেলা একটু চাউমিন করে দিতে হবে। আসলে আজকের বায়নাটা নয়, যখন নিরামিষ চলছিল তখনই বলেছিল। তো তখন বলেছিলাম নিরামিষ খেতে ভালো লাগবে না, নিরামিষটা কাটুক তারপরে করে দেবো। তো আজকে বায়না করে দে, মানে চাউমিন করে দিতে হবে। তো সেই জন্য ভাবলাম থাক, এমনি ওর মন মেজাজ খারাপ, বাবা বাড়িতে না থাকলে ওর মনটা খুব খারাপ থাকে, তাই ভাবলাম ওর মনটা যাতে না খারাপ থাকে সেই জন্য চাউমিন বানাতে চাইছি, তো করেই দেবো। তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একটু ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে নিয়ে একটু জমির দিকে যাবো। ওই একটু সবজি বলতে বটবটি নিয়ে আসবো, বাড়িতে তো কোনো সবজি নেই, ওই আলু আছে, আর শুধু আলু দিয়ে ভালো লাগে না। একটা দু চারটে বটবটি নিয়ে আসবো, আলু বটবটি আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করে নেবো। তো এই যে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি।
আর এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নিয়ে বিছানাটাও একটু পরিষ্কার করে নিলাম। আর কিছুক্ষণ ধরে না ফোনে ওই ফ্লিপকার্টে কিছু দেখছিলাম জিনিসপত্র, অনেক কিছুই কেনার আছে জানো তো, সব তো সম্ভব নয় একসঙ্গে কেনা, তাই ভাবছিলাম কোনটা আগে নেবো। তো এই মুহূর্তে একটা জিনিস খুবই প্রয়োজন ছিল, এই মুহূর্তে না অনেক দিন ধরেই নেবো নেবো ভাবছিলাম, কিন্তু নেওয়ার হচ্ছে না। তো সেটাই এখন অর্ডার করে দিলাম বসে বসে। বেশ একটু দামটাও কম পেয়েছি, জানি না জিনিস কেমন হবে, তো আসুক, আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক সেটাই অর্ডার করে তারপরে ভাবলাম না এবার কাজকর্মগুলো কমপ্লিট করি। তো এই যে ঘরটা দুটো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই যে দুয়ারটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত ধুলো হয় কি বলবো, দিনে তিনবার চারবার করে ঝাড়ু মারি, তাও যে কোথা থেকে এত ধুলো আসে জানি না। তো বন্ধুরা আজকের ভয়েস ওভারের জন্য আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ কি আজকের ভিডিওতে অনেক নয়েজ আসবে জানো তো। এটা একেবারে বাড়ির পাশেই অষ্টম প্রহর হচ্ছে, আর তোমরা হয়তো ভাববে যে প্রায় দিনই কি আমাদের এখানে অষ্টম প্রহর হয়, তবে এটা সিজন চলছে জানো তো, একজনদের শেষ হলো তো আরেকজনদের শুরু হলো, তো সেই কারণেই ওই যতই দরজা জানলা বন্ধ করি আওয়াজ আর আটকাতে পারছি না। তো যাই হোক তারপরে দেখো অনেকটা সময় পরে বিকেলে জমি থেকে এই 4-5টা বরবটি এনেছিলাম, আর তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে মেয়েকে পড়িয়ে একটু নাচ প্র্যাকটিস করিয়েছিলাম, তারপরে চলে আসলাম চাউমিন বানাতে। তো আজকে মামের রাতের খাবার হবে এটাই, তোমাদের দাদাভাই তো বাড়ি আসবে না, তো সেই কারণেই আর কি ভাতও রয়েছে অল্প, তরকারিও রয়েছে। তো মেয়ে খেয়ে যদি চাউমিন বেশি হয়, বেশি যদি না মানে বেশিই হবে আর কি, তো যেটুকু বেশি হবে সেটা খেয়ে তারপর অল্প কয়েকটা ভাত আছে আমি খেয়ে নেবো। তো এইভাবেই রাতে আমাদের মা মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর এই যে চাউমিনটাকে তো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, জল ঝরিয়ে গেছে। আর এদিকে তেলের মধ্যে আলু, বরবটি, পেঁয়াজ একসঙ্গেই ভেজে নিয়েছি, আর তারপরে একটা ডিম ভেজে একসঙ্গে ভেজে নিয়ে এখন চাউমিনগুলোও দিয়ে নিচ্ছি। আর আজকে কোনো সস দেবো না, সসটা না অনেক দিনও হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কিনা সেটাও জানি না, তাই সস দেবো না। মেয়েও এসে বলছে আমি সস খাবো না মা, সস একদম দেবে না। তো যাই হোক দেখো এদিকে চাউমিন রেডি, এখন মা মেয়ে দুজনেই এটা খাওয়া দাওয়া করে নেব। আর সেই সঙ্গে আমার আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।